কুমার নদী আলম ভাই একটা অজগর সাপ ধরবে গেছে। কিভাবে এক মহিলা কামড়াচ্ছে ওই সাপটা গছের ডুম পাড়া পাতাচ্ছে, খড়ি পুড়বে গেছে, নদী দিয়ে খড়ি আসবে নাকছে, এই খড়ি ধরবে যে হাতের মধ্যে কামড়াচ্ছে।
কালা রে
এই হারামজাদা সাপ দেখেন, বেড়া ঢোড়া সাপ,
ধরা এমন কথা।
এটা ঢোড়ার থেকে, এইটা ঢোড়া সাপ।
হ্যাঁ।
সাগুলো আলম ভাই কি বেচায় বাজারত, কয়টা মলম বিক্রি করবে, তারপরে আলম ভাই একটা মলম খুলবে, সবাইকে একটু করে এখন মাখাইবে। কিসের জন্য এখন যেখানে উপস্থিত এত ব্যথা আছে, যদি কারো মাথার ব্যথা, কোমরে প্রচন্ড ব্যথা আছে, হাঁটুতে ব্যথা আছে, হাড্ডির ভিতরে ব্যথা আছে, আপনার বাড়িতে আলমের একটা চাইনা কোম্পানিটা জাম ব্যাগ মলম আছে, প্রথম আবিষ্কার ভারতে আলমের এই মলমটা, তারপর সে বাংলাদেশে। এখন হাঁস মুরগি কবিতর ব্যারাম আছে, চুনে চুনে পায়খানা করে মুরগিটার ব্যারাম ধরে চুনে চুনে আছে, এখন মাথার ব্যথা আছে, দুই মিনিট টাইম এটা দেয়াঙানা ব্যবহার করেন, এটা মাথার ব্যথা আছে, যেটা ব্যথা আছে একটু লাগান, দাউদ আছে, চুলকে নিয়ে আছে লাগান। এই যে আলমকে এখন সাপে কাছে বিলাত সাত সাত বন্ধ হয়েছে। মুরব্বী কয় সেদিনের মধ্যে বাড়িতে আছে, যারা খোঁজ করে দেখেন যে আঙ্গুলের চেপে ঘোর পাকে গায়ের জন্য, মাথার ব্যথার জন্য, দাও চুলকানির জন্য, কোমরে প্রচন্ড ব্যথা। চাষি তোমার আব্বা বাঁচি আছে? মারা গেছে, ওই জন্য আর কি। দেখুন একটু ব্যবহার করতো আলম এত না, পাঁচজন ব্যক্তি পাঁচটা মলম বেচবে, তারপর খেলাটা দেখেন বাজারে বেচে আলম ভাই মলমটা এটা কয়েক আগতে বলছে কয় টাকার বেচা কিনে হইবে। তবে এই জন্য খুব তাড়াতাড়ি মজমাটা শেষ করবে, এই সপ্তাহ দেখাবে, এইটা সপ্তাহে দুইটা সপ্তাহে বন্ধ করবে। বাচ্চারা তাড়ি বাজাও, বাজাও তাহলে আয় বেড়াও, সাপটা দেখেন হারামজাদা এদিকে আয়, গন্ডগোল করিস না। যদি মলমটা ব্যথার জন্য কাজ করে, হাঁস মুরগির ব্যায়ামের জন্য কাজ করে। একটা ঘা আছে, এই আঙ্গুলের ভগতটা ঘা যায়, কি ঘা হইতে ভোর পাখি ঘা, একটা চান্দি খেয়ে ফেলেছে দুই ভাগে। মলমটা বাড়িতে একটু রাতের বেলা শর্ট একটু গরম করে দেন তো। তবে আলমের যে জামব্যাগটা, উপরে একটা আরবি লেখা আছে, পুরো মলমটা এই মানব ধর্ম ছবি দেওয়া আছে। এমন কোন ফেরিয়েলা চুরিয়েলা হকার কেমন স্যার যদি একটা মলম দিবেন বা আলম তার পাঁচটা মলম ফিরিয়ে দেয়। আলম স্যার এই লালমনিরহাট জেলার মধ্যে আলমের এই মলমটা কারণে নাই। তবে কেউ আলম একটা গল্প করলো। তবে যাক, আলম ভাই আটটা মলম বিক্রি করবে, আটজন ব্যক্তির কাছে দাম মূল্য দেওয়া আছে, ডেট নাম্বার দেওয়া আছে, বাজারে কত সাতটা দেখেন সত্তর টাকা, বাইরে গেলে আলম ভাই বিশ টাকা, বাজারে পঞ্চাশ টাকা। একটা একটা মলম দাম পঞ্চাশ টাকা জাম ব্যাগ, আর এলাকার জন্য পঞ্চাশ না ষাট না। আলম ভাই দুইটা একসঙ্গে নেবেন দাম পঞ্চাশ টাকা, একটা নেবেন দাম পঁচিশ টাকা। সাতটা তবে আদার একটা খাইছে কিন্তু। বেড়াও কিরে, হ্যাঁ ভেজাল করিস না, গন্ডগোল করিস না। হারামজাদার কারবার দেখেন, ওই যে মাথাটা দেখা যায় ধরিয়ে বস্তার ধোয়া আসলো, ওই বস্তার খালি মাথায় খালি ঘোষটা লাগায়, ঘোষটা লাগায়, ঘোষটা লাগায় মাথাটা ধরেছে। হারামজাদা যদি দেখেন সাপটা, কিন্তু আলম ভাই এটার ফের আবার ফের মুখত ফের দাঁত টাত ভাঙছেন নাকি, দাঁত প্রতিটা সাপের দাঁত আছে কিন্তু, প্রতিটা সাপের এই যারা দেখেন যদি কামড় দিলে বিষ উঠবেই কিন্তু। তবে এই জন্য অনুরোধ, আলম ভাই মলমগুলো দেখার ফাঁকে যদি দেখেন এই থাম, এরকম হাট বাজারে খেলা দেখেন সাপ আরেকটা থেকে বন্ধ করবে। তবে যাক, আর তিনজন ব্যক্তিদের তিনটে মলম দিচ্ছে, আর তিনটে লোক আছেন কেউ বন্ধ করবে খেলা, আর কেউ আছেন? যারা পুরুষ লোকেরা দেখে আলম, মহিলা মানুষ আলম জীবনে এগুলো কয় টাকা মলম বেশি, এই জন্য আগতে কইছে।